Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এই যে দেখতে পেলে প্রথমে এত কিছু আয়োজন, তো কালকে হচ্ছে আমাদের ধর্মরাজ পুজো আমাদের গ্রামে।
তাই আগের দিন সব কিছু রেডি করে নেওয়া হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেহেন্দি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো আজকে হচ্ছে ধর্মরাজ পুজো। তো সকাল সকাল উঠে আমি একদম বিছানাগুলো, দুই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই পুজোতে আমাদের বাড়িতে অনেকেই আসবে, আমার মামা, মাসি, দাদু, দিদা, আমার ভাইরা সবাই আসবে। তো তোমাদের দাদাভাই যেহেতু এই বছর বাড়িতে নেই কো, ছুটিতে নেই, সেই জন্য আসতে পারবে না। তো এই যে দেখো এখানে কালকে রাতের যে মশলাগুলো আদা রসুন ছাড়িয়ে রাখা হয়েছিল সেগুলোই পেস্ট করা হয়েছে। আর এখানে সব কিছু মা একদম রেডি করে নিয়েছে, কারণ একটু পরে রান্নাতে সব কিছু লাগবে। তো আজকের আইটেম হচ্ছে জলখাবেলায় হবে কুমড়ো আলুর তরকারি আর পাঁপড় ভাজা, চিংড়ি, মাটন আর হচ্ছে চাটনি, এগুলোই হয়েছে।
পটল
আরও অনেক কিছু রয়েছে, আমার অত মনে নেই। তো এই যে দেখো তারপর সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ঘর বারান্দা সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি যাব স্নানে। তো এই যে আমাদের দুটো ঘর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ঘরে আমার, এই রুমটাতে আমার মা আর বাবা থাকে, আর পাশের রুমটাতে বোনেরা থাকে। আমি যখন আসি তখন ওই রুমে থাকি। তো এই যে দেখো এখানে সবজিগুলো এখানে সব কিছু রেডি করে নিয়েছে, গুটে রাখা আছে। আর রয়েছে শাক।
আর এখানে শাক ভাজা হবে।
তো এই যে দেখো এবার আমি রুমে এলাম। তো আর যারা আসবে তাদেরকে এই যে আম, কলা, মিষ্টি এগুলো সব রয়েছে, এগুলোই দেওয়া হবে। তো আমি একটু উনুনটা জেলে দেখে নিচ্ছি ফার্স্টে। তো মা বললো একবার উনুনটা দেখ, তো সেই জন্য আমি এখানে এসেছি। তো এই যে দেখো উনুনটা আমি ফার্স্টে জ্বালিয়ে দিলাম। তো আমি পটল আলু চিংড়ি দিয়ে যে তরকারিটা হয় সেই তরকারিটা আমি করব, পটল চিংড়িটা। তো এই যে এখানে পটলগুলো ফার্স্টে ফ্রাই করে নিলাম। তো ফ্রাইটা করার পরে।
ফ্রাই করার পরে এই যে মশলা করার পরে আমি পুরো রান্নাটা কমপ্লিট করলাম। তো তারপরে আর ভিডিও করিনি একদম। দেখো মাটন রান্না হয়ে গেছে, তো একদম ডাইরেক্ট মাটনের রান্নাতে চলে এসেছি। তো এখানে প্রচণ্ড গরম ছিল, তাই কি বলবো কি বুঝতে পারছিলাম না। তো এই যে দেখো আমি একটু মাটন, ততক্ষণে সবাই চলে এসেছে। তো এবার খাওয়া দাওয়া হবে একটু পরে। তো আমার গ্রামে যেহেতু মাসির বাড়ি রয়েছে সেজন্য মাসির বাড়িতেও সকালের দিকে, দুপুরে ওখানে অনেকজন খাওয়া দাওয়া করে, আবার রাতের দিকেও আমাদের বাড়িতে অনেকজন খাওয়া দাওয়া করে। তো এই যে দেখো এখানে আমার কাকুরা সবাই বসে পড়েছে। তো এই যে ওখানে সব খাওয়া দাওয়া করুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।